এমপি হয়, তখন আমি সব চাউলগুলা কক্সবাজার ডিস্ট্রিক্টের সব চাউলগুলো আমি এখানে নিয়ে আসছিলাম। আমার এখানে খানা করছিল তখন সাতচল্লিশ হাজার, আমি নিয়ে আসছি আটান্ন আটান্ন হাজার। টেকনাফে ছিল আমার ষাট হাজার, সেখানে নিয়ে আসছি সত্তর হাজার। আমি খানা ঘরের তালিকা দিতে না যখন পারতেছি না, এটা এমপিরা খবর পাইছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এমপিরা সংসদে গরম করে গেছে, সব এমপি সাহেব নিয়ে গেছে বলে। তখন আমার একটু বদনাম হয়েছিল। এখন ইমরান সাহেব যা বলছে সেটা কিন্তু সঠিক আছে। তবে আমি অনুরোধ করবো উপজেলা চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিন্দুরা, আপনারা একটু এই যে কর্ম চাকরির কথা বলছেন, এই চাকরির ইয়া করতে গিয়া কি আন্দোলন করতে গিয়া ইমরুল সাহেব মামলা খাইছেন, অনেক কষ্ট হয়েছে সেই মামলা থেকে কি হইতে অব্যাহতি পেতে, অনেক রকমের তখন তামাশা চলছিল। তো আমি বলবো আপনার ডিসি সাহেবের সাথে একটু আপনার সকলে নতুন পরিষদ একটু ডিসি সাহেব এটা ফলো দিবেন, আপনি একটু চেয়ারম্যান সাহেবকে শ্রদ্ধা নিয়ে আমার এলাকার এই সমস্যা সৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আমাদের হুইস কমিউনিটির সাথে এনজিওদের সাথে লেগে যেতে পারে, আপনাকে আমরা এই অবগতি করতে করার জন্য এখানে আসছি। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুরোধ করব, আপনি যে এখানে এনজিও গুলা আপনার ইস্যু ছাড়া ওরা বিল পায় না, কিছু পায় না। চেয়ারম্যান যেটা বলছে সেটাই সঠিক বলছে। এনজিও গুলোর সাথে সমন্বয় যখন কথা হয় তখন আপনি উপজেলা চেয়ারম্যানকে সেখানে নিয়ে আসে, আপনার প্রয়োজন হলে উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে একটা মিটিং করে আপনারা।